আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাশ চৌরাস্তা এলাকা। ষোলো কাঠা জায়গা আছে দেখাচ্ছি। এই যে দেখতেছেন জায়গাটা হাঁটতেছি আমি, ওই যে বিল্ডিং ওই পর্যন্ত যে লোকগুলি দাঁড়ায় রয়েছে, এই জায়গা থেকে ওই যে খোড়া এইদিকে করে এই যে টিনের ঘর, এদিক থেকে এই যে এইদিকে শিল্প জোন, শিল্প এলাকা, এই যে পাশেই গার্মেন্টস আছে। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ ষোলো কাঠা, মালিক মূল্য পনেরো লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য পনেরো লক্ষ টাকা কাঠা। বিশ ফিট রোডের পাশে, বিশ ফিট রোড পাশে গার্মেন্টস, একান্ন নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন সাতাশ এলাকা। এই জায়গাটাতে আসতে হলে আসতে হবে টঙ্গী থেকে আসলে নামতে হবে গাজীপুরা স্ট্যান্ড, আর প্রত্যাশা ব্রিজ থেকে আসলেও লাগবে বিশ টাকা ভাড়া, আর গাজীপুরা থেকে আসলে লাগবে দশ টাকা ভাড়া। জমির পরিমাণ ষোলো কাঠা, মালিক মূল্য পনেরো লাখ টাকা কাঠা, মালিক মূল্য পনেরো লাখ টাকা কাঠা। ভিডিওতে যা নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।